আমি কেবলই স্বপন করেছি বপন আকাশে আমি, তাই আকাশ কুসুম করিনু চয়ন হতাশে আমি। হ্যালো এভরিওয়ান, শ্রী সংসারে সবাইকে স্বাগত। এখন বাজে দুপুর দুটো আর আমি স্নান করে বাইরে এসে দেখি খুব ভালো রোদ উঠেছে। স্নান করে ঠাকুরের পুজো দিয়ে সেবা জপ করে নিয়েছি। চলো এবার কিছু মুখে দিই। কাপে নিয়ে নিয়েছি গ্রিন টি, যেটা লাঞ্চের আগে আমাকে খেতেই হয়। আর আজকে লাঞ্চে রেখেছি খুব সাধারণ আইটেম। আসলে আমি বেশিরভাগ দিনই লাঞ্চ আর ব্রেকফাস্ট একসাথেই করি, ওই যেটাকে তোমরা ব্রাঞ্চ বলো আর কি। আজ আজ বানিয়েছি ভাত, ঢ্যাঁড়স পোস্ত আর বেসন পাকড়ি। আসলে আজ শনিবার, আর শনিবার দিন আমি নিরামিষ খাই খুব ছোট থেকেই। তোমরা আমার মতো বেসন পাকড়ি কে কে পছন্দ করো? টানা দু তিন ঘন্টা ঘুমানোর পর যখন ঘুম ভাঙলো তখন দেখি সন্ধ্যে সাতটা বেজে গেছে আর চারিদিকে অন্ধকারও নেমে এসেছে। চলো এবার রাতের জন্য কিছু বানিয়ে নেওয়া যাক।